আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের মাঝে আমার কসমেটিক বিজনেসের পাশাপাশি আমাদের ছাদ বাগানটা একটু শেয়ার করছি।
আর দুটি ডালিম তুলে ভালো না, বুঝছেন? ডালিম ভালো ভালো দেয়।
আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা আমাদের বারো মাসে আম গাছ, বারো মাসে গাছ আম থাকে। এই যে দেখুন কত বড় বড় আম, এটা বারো মাসই ধরে। ছাদে কয়েকটা গাছ আছে এমন, মানে বারো মাসে আম ধরে।
আম পাকতে না পাকতে আবার নতুন মুকুল আসা শুরু করে। দেন এভাবে এই গাছটাতে বছরে তিন চারবার আম খাওয়া হয় আমাদের।
এই দেখুন কত আম ধরেছে। দেখুন ওই আরো ধরেছে। এই দেখুন ড্রাগনও ধরেছে, আর অনেক ধরেছিল, আমরা খেয়ে ফেলছি, পেকে গেছিল আর কি। এখন কয়েকটা আছে। উমা কাটা বিঁধেছে।
ওয়াও মাশাআল্লাহ, ড্রাগনগুলো দেখেন কত সুন্দর করে পেকে আছে। এই তো এগুলোও পেকে আছে।
উমা আরে
এই তো দেখুন আনারও ধরেছে বেশ কয়েকটা।
দুধ পানি হয় বড় বড় তা সাইজে যেমন পোহাইবার দেওয়াটা ভালো, টিভি সব টুক টুক করে, ঠাকুর দিলে দেয়া না দেয়া কি হবো
ও পাকে না না
না। এখন এই যে এই ডালিম তখন কাটলো
চাচা, প্রতিবার ডালিম তো অনেক ধরে, বাট সবগুলো পচে যায় পাকার আগেই। তাহলে কি আপনার সার দেওয়া কম বেশি হয় নাকি?
ফুল ভরিয়ে উঠছে, এই যে এই যে ফুল ভরিয়ে উঠছে।
গাছের গরম ছাড়ি
কেন?
আমি চাকরি না করে।
চাকরি না করলে এই বয়সে আপনি কোথায় কাজ করবেন চাচা? ছাদ বাগান দেখাশোনা তাও সহজ আছে।
এগুলো অনেক মিষ্টি তাই না চাচা?
হুম, এই যে গাছ নিয়ে ফিরে না দুই চার দিন ফুটে ফুটছিলাম, ফালিয়ে দিছি, ফুটে গেল দিন তো মধ্যে ছোট ছোট।
অনেক মিষ্টি।
আমড়াগুলো আসলে অন্য অন্য আমড়ার মতো নয়, এটা অন্য একটা জাতের, খুব মিষ্টি, মানে সবাই খেতে খুব পছন্দ করে, বাট বেশি বড় হয় না। তাহসিন খেতে পছন্দ করে। আমাদের আহিল বাবু জিসান থাকলেও খেত, ও মানে মিষ্টি তো সবাই বাচ্চারা খেতে পছন্দ করে।
আপনার এই বয়সে এই পাঁচ লাখের নামা হচ্ছে ভাত খেতে পারেন না, তবে এখন ভাত খেয়ে তবে আপনি যাওয়াতে আপনারা খাওয়া করছে,
দেখুন গাইস, সিলেকোটার উপরে কত কদবেল ধরেছে।
আপনি ওষুধ টাকা পাঁচ হাজার করে দিব আপনাকে।
আপনার ছেলের বউ আসলে আপনি খুব ভালোবাসেন না?
হুম, বেটাগুলো খুব ভালো আছে। ওই যে আমাকে ফোন দিয়ে একটা মেয়ের বোন
এই গাছগুলোতে আম ধরেনি, এগুলো সিজনাল তো, জাস্ট সিজনের সময় ধরে।
আপনার
এটা প্রচুর আম ধরে, আমি একসময় আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ।
ওই মরছি বাবু, আমরা তো তিন বেশিরভাগ জায়গা আর আবার তাও
এই গাছটা আমাদের এবার ফাঁকি দিয়েছে, ড্রাগন ধরেনি তো।
তো চলুন বন্ধুরা, আমাদের বারো মাসে আরেকটা আম গাছ দেখাই আপনাদের। এই তো জাম্বুরা ধরেছে, এই তো।
ধরেছে এই যে এটা বারো মাসে আম গাছ, এবার বেশি জাম্বুরা ধরে নাই।
চাচা চাচা এই দেখেন এখানে একটা আম পেকেছে, আপনার যদি কষ্ট না হয় একটু পেরে দিবেন?
চাচা এই আমটা পেরে দেন।
আমার ওটা আয়ো যে পাঁচশো তিনটা খাইলাম সোনা খালি আপনি করি।
চাচা আপনি যেন পড়েন না।
ওই যে এই ফুটা হয়ে গেছে।
হ্যাঁ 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 পেকে আছে ওটা। ও পাকে নাই,
এই যে আরো আছে না, আর ওই বাবা কিনে দেখেন মা,
এই জাম্বুরা পাকে নাই।
ওই যে ওই যে উম্মালা দুকা দুকা তা একই গাছ আর তিনটে হয়েছে বড়।
হ্যাঁ হ্যাঁ
আমি এদিন কথাই কইছি পাই না,
ওই জাম্বুরা পাকে নাই, ওইটা জাম্বুরা পাকলে তো খাওয়া যেত।
এই যে তো আগে নাই, এখন ওই যে ওই তিনটে আমরা থেকে ও তো বললো কোন কি বল।
লাইট কোথা থেকে পড়লো? উপর থেকে পড়ছে লাইট, লাইট উপর থেকে পড়লো।
হ্যাঁ আল্লাহ, এখান থেকে এখান থেকে আসে দেয় নাই
এমনি লাগিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ ওটা লাইট।
দেখছেন আমি
এই গাছগুলোতে ধরে নাই। বারো মাসে আম গাছ তো আরো আছে কোথায়?
যেটা বেশি না খেতে পারি না মা।
হ্যাঁ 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 একটা জাম্বুরা পেরে দেন।
এই আর দূরে থাকলো ওদিকে কি পাবো, ওটা কেটে দেখেন ভালো মতো কেবা ওটু আর কিছু মধ্যে দিয়ে দেখি।
দেন। না না থাক থাকা, ও যে ভাই আসলে আবার নিয়ে যাবেন তো, এটাই থাক। ফল ধরে আছে মালটা, এগুলোকে মালটা বলে।
এই যে মালটাগুলো ছোট, মানে ছোট ছোট, বড় হয়নি। এই যে এখানেও মালটা ধরে আছে, এগুলো অনেক বড় বড় মালটা। এগুলো মালটা, জাম্বুরা না মালটা। কদবেল ধরে আছে। রাঙা গাছ অনেক মিষ্টি। উপরে আর উঠলাম না, রোদ অনেক। দেন বাসায় যাই, বাসায় চলে যাই।